কেউ তাকে বলছেন কপাল পোড়া, আবার কেউ কেউ তার খেলা সর্বশেষ সিরিজের পরিসংখ্যান নিয়ে বসছেন। কেউ আবার তাকে বিশ্বকাপ স্কোয়াডে না রাখায় করছেন নির্বাচকদের সমালোচনা। তবে বাংলাদেশের pace bowling allrounder Mohammad Saifuddin প্রমাণ করলেন সবার আগে নিজের দেশ। টি-20 বিশ্বকাপের দলে সুযোগ না পেলেও বাংলাদেশ দলের জন্য শুভকামনা জানিয়েছেন ফেনীর এই ক্রিকেটার। বুধবার আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য বাংলাদেশ দলের অফিসিয়াল ফটো সেশন অনুষ্ঠিত হয় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটাররা ও কোচিং স্টাফদের নিয়ে ফটো সেশন হয় হোম অব ক্রিকেটে। 15 জনের সেই স্কোয়াডের ছবি দিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন সাইফুদ্দিন। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, শুভকামনা বাংলাদেশ দলের জন্য। ব্যক্তিগত চাওয়া বা প্রত্যাশা থেকে যে দলের স্বার্থই বড়, তা প্রমাণ করলেন ফেনীর এই সন্তান। মুহূর্তে বিশ্বকাপ দলে সাইফুদ্দিনকে নেননি গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল। এই বিষয়ে প্রধান নির্বাচক লিপু পরিষ্কার করেছেন তার অবস্থান। তিনি বলেন, আসলে ম্যাচ দেখে, উইকেট দেখে খেলোয়াড় নির্বাচন করা যায় না। বিশেষ করে টি-20 ক্রিকেটে আপনি কোন অবস্থায় উইকেট পাচ্ছেন তা আপনাকে গভীরভাবে ভাবতে হবে। চট্টগ্রামের প্রথম দুই টি-20তে তাদের প্রথম সারির ব্যাটাররা দ্রুতই আউট হয়ে গেছেন। এছাড়া যে নির্দিষ্ট জায়গায় আমাদের সাইফুদ্দিনের সার্ভিস পাওয়া দরকার ছিল, সেখানে তাকে পরখ করে দেখা হয়েছে। শেষ ম্যাচটা দুই পেসার নিয়ে খেলা হয়েছে, যাতে পুরো 4 ওভারের কোটা পূরণ করতে হয়। সেখানে সাইফুদ্দিন তার সক্ষমতা অনুযায়ী পারফর্ম করতে পারেননি। তার কিছু শর্ট বল আমাদের ভালো লাগেনি। মূলত আত্মবিশ্বাসের জায়গা থেকে তাকে আমরা মিস করেছি। তার বদলে স্কোয়াডে জায়গা পেয়েছেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। ক্যারিয়ারে একটি ওয়ানডে বিশ্বকাপ ও একটি টি-20 বিশ্বকাপ খেলা সাইফুদ্দিন পেশাদারিত্বের জায়গায় রেখে গেলেন অনেক বড় একটি উদাহরণ। এই ধরনের মানসিকতা পরবর্তীতে পারফর্ম করে তাকে দলে ফিরতে সাহায্য করবে অনেক গুণ। সিয়াম তালুকদার, অনফিল্ড।